অনেকটা সিনেমার স্টাইলে উদ্ধার হলো চুরি হয়ে যাওয়া ৫০০ ভরি স্বর্ণ। সেই সাথে ধরা পড়ল এর পেছনের অপরাধীরা। তার একটি ভিডিও পাওয়া যায়। রাজধানীর ফরচুন শপিং মলের শম্পা জুয়েলার্স থেকে ৫০০ ভরি স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা police ডিবি। ডিবি জানিয়েছে, ৩ মাস ধরে চাঞ্চল্যকর এই চুরির পরিকল্পনা করা হয়। সেই সাথে পরিকল্পনা বাস্তবায়নে বেশ কয়েকবার চেষ্টা করা হয়। সর্বশেষ ১৬ই অক্টোবর বৃহস্পতিবার চট্টগ্রাম, বরিশাল, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চুরির ঘটনায় জড়িত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবি জানায়, গত ৮ অক্টোবর রাতে মালিবাগের ফরচুন শপিং মলের শম্পা জুয়েলার্সে পরিকল্পনা বাস্তবায়নে বেশ কয়েকবার চেষ্টা করা হয়। দুর্ধর্ষ চুরির ঘটনার পরপরই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি বিশেষ দল ছায়া তদন্ত শুরু করে। বৃহস্পতিবার প্রথমে চট্টগ্রাম থেকে শাহিন মাতব্বর ওরফে শাহিনকে গ্রেপ্তার করা হয়। পরে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার দেয়া তথ্যের ভিত্তিতে শাহিনের বাড়ির গোয়ালঘর থেকে প্রায় ১২১.০৭ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়। পাশাপাশি একই দিন বরিশালের উজিরপুর থানার পূর্ব হারতা গ্রামে পৃথক অভিযান চালিয়ে পলাতক আসামি শৈশব রায় সুকুমারের স্ত্রী তানিয়া রায়ের হেফাজত থেকে আরও ৫২.৮১ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়। সেই সঙ্গে তাকেও গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে মোহাম্মদ নুরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। অভিযানে তার কাছ থেকে প্রায় ২ ভরি স্বর্ণ ও একটি মোটরসাইকেল সহ ১,৭৭,২০০ টাকা উদ্ধার করা হয়। চোরাই স্বর্ণের মধ্যে বেশ কিছু স্বর্ণ পলিথিনে ভরে মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় উদ্ধার করা হয়েছে।